Jump.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। আচ্ছা দর্শক, ভাবুন তো, প্রতি বছর যে পরিমাণ টেক্সটাইল এবং মাংস প্রক্রিয়াকরণের মাধ্যমে কোটি কোটি টন পালক, পশম এবং চুল বর্জ্য হিসাবে সামনে আসে, এই উপকরণগুলিতে কিন্তু প্রচুর পরিমাণে ক্যারোটিন থাকে, যা চুল, ত্বক এবং নখে পাওয়া শক্ত তন্তুযুক্ত প্রোটিন। তাই এই প্রাণীর বর্জ্যকে ক্ষতের ড্রেসিং এবং পরিবেশ বান্ধব টেক্সটাইল থেকে শুরু করে স্বাস্থ্যকর নির্যাস পর্যন্ত দরকারি পণ্যে রূপান্তরিত করা পরিবেশের জন্য উপকারী হতে পারে এবং নতুন টেকসই শিল্প গড়ে তুলতে সাহায্য করতে পারে। বাধা হলো প্রোটিন আপসাইক্লিং, যেখানে প্রোটিনগুলিকে তাদের উপাদানগুলিতে ভাঙার জন্য সাধারণত বৃহৎ দূষণকারী সুবিধাগুলিতে ব্যবহৃত ক্ষয়কারী রাসায়নিকের ওপর নির্ভর করে, যা একটি সাশ্রয়ী মূল্যের প্রক্রিয়াকে নাগালের বাইরে রেখে দেয়। Harvard John A Paulson School of Engineering and Applied সায়েন্সের গবেষকরা মৌলিক রসায়ন শনাক্ত করেছেন, যা ব্যাখ্যা করে যে কীভাবে কেরাটিনের মতো প্রোটিন নির্দিষ্ট লবণ যৌগের উপস্থিতিতে বিকৃত হয়ে যায়, আর এই অন্তর্দৃষ্টি প্রোটিন পুনর্ব্যবহারকে অর্থপূর্ণ উপায়ে এগিয়ে নিয়ে যেতে পারবে। সিস এসইএএস এর বায়ো ইঞ্জিনিয়ারিং এবং অ্যাপ্লাইড ফিজিক্সের তার ফ্যামিলি প্রফেসর কিট পার্কারের নেতৃত্বে একটা দল লবণ কীভাবে প্রোটিনের উদ্ভাসনকে ট্রিগার করে তা স্পষ্ট করার জন্য আণবিক সিমুলেশনের সাথে ল্যাবরেটরি পরীক্ষাগুলিকে একত্রিত করেছে তারা, এবং সেখানে তারা দেখতে পান যে ঘনীভূত লিথিয়াম ব্রোমাইড কেরাটিন ভেঙে ফেলার জন্য পরিচিত একটা লবণ, যে আশ্চর্যজনকভাবে কাজ করছে, যেখানে প্রচলিত জ্ঞানের পরামর্শ অনুসারে এটি সরাসরি প্রোটিনের সাথে আবদ্ধ হওয়ার পরিবর্তে কাছাকাছি জলের অণুগুলির গঠন পরিবর্তন করছে, যা স্বতঃস্ফূর্ত উদ্ভাসনের পক্ষে পরিস্থিতি তৈরি করবে। এই অন্তর্দৃষ্টি গবেষকদের একটা মৃদু আরও টেকসই কেরাটিন নিষ্কাশন প্রক্রিয়া ডিজাইন করার অনুমতি দিয়েছে, যা প্রোটিনকে সহজেই দ্রবণ থেকে আলাদা করবে এবং কঠোর রাসায়নিকের প্রয়োজন ছাড়াই এই একই লবণ মিশ্রণ দিয়ে প্রক্রিয়াটি বিপরীত করা যেতে পারে, যা লিথিয়াম ব্রোমাইড ডিনাচুরেন্টগুলির পুনরুদ্ধার এবং পুনর্ব্যবহার সক্ষম করবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।